ঠান্ডার রাত্রিবেলা চাউমিন খেতে কার না ভালো লাগে? তাই আজকে অফিস থেকে ফেরার পথে নিয়ে এসেছিলাম হাক্কা ফ্রায়েড ভেজ চাউমিন। দেখতে পাচ্ছ কত রকমের শীতকালীন সবজি চলে গেল, বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিলে কিন্তু আলাদা একটা ফ্রেগনেন্স থাকে, যেটা ভাজার সময় আলাদাই মাত্রা দেয়। তার উপরে চলে এলো একদম সুন্দর মোটা মোটা স্ট্রিংয়ের নুডলস। দেখতে পাচ্ছ কি সুন্দর মশলা দেওয়া হচ্ছে, চিনি চলে গেল, সামান্য সাদা মরিচ, কালো মরিচ, এখানে টমেটো সস দেওয়া হলো। এখানে কিন্তু সয়া সস দেওয়া হলো না, কারণ আমি দিতে না করেছিলাম। তার সাথে চলে গেল ভিনিগার। এরপরে নাচা নাচি মাখা মাখি। এটা হচ্ছে সাদা নুডলস। কিছু কিছু নুডলসের সোয়া সস দিয়ে সেগুলো একটু কালচে কালচে টাইপের হয়ে যায়, আর আমার সোয়া সস অতটা ভালো লাগে না বলে আমি একটু এরকম সাদা সাদা খেতেই পছন্দ করি। এটার দাম হচ্ছে 40 টাকা। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে নুডলস দিয়ে দিয়েছে, আর স্ট্রিংগুলো এতটা মোটা যে একটুখানি খেলেই মোটামুটি পেট ভরে যাচ্ছিলো। এই এক প্লেট নিয়ে কিন্তু আমি সুস্মি খেয়েছিলাম, এটা কিন্তু বেশ ভালো লেগেছিলো, অসাধারণ টেস্ট বন্ধুরা। একবার খাবে বারবার আসবে বেলানগর স্টেশনের ধারে।